ছিল কি? আমরা আজকে কি পড়তেছি? আমরা আজকে কি পড়তেছি? আমি হব, আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব লিখেছেন কে? আমি হব লিখেছেন কে? কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্য মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমাও এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে। আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, কুসুম বাগে সবার আগে কুসুম বাগে, সবার আগে কুসুম বাগে উঠব আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে। হয়নি সকাল ঘুমাও এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা, রাত পোহাবে তবে।
এখানে আমি পুরা কবিতাটা তোমাদেরকে পড়াইছি, কিন্তু তোমরা কবিতাটা কয় লাইন পড়বা? 10 লাইন। কয় লাইন? কয় লাইন পড়বা সবাই? আচ্ছা, পড়া শুরু করো, শুরু করো, শুরু করো তাড়াতাড়ি, জোরে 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 জোরে। সোহানা।
মুখস্থ পারো কে কে? বসো, বসে হাত তোলো। মুখস্থ কে কে পারো? আচ্ছা, আমি যারা জিজ্ঞাসা করুম সে বলবা। তাহলে প্রথমে মেয়েদেরকে দিয়ে শুরু করি। সোহানা বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবে রেগে। বলবো আমি আলসি মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি বা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
সোহানা যেন জোরে একটা হাতে তালি সবাই, সবাই দারুণ বলছে সোহানা। এবার ছেলেদের মধ্যে কে বলবো? ছেলেদের মধ্যে মেহতাব পারবা? Thank you Mehtab, বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমাবো এখন মা বলবেন রেগে। বলবো আমি আসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত হবে তবে।
ধন্যবাদ মেহতাবের জন্য একটা হাতে তালি। এবার ছেলেদের মধ্যে সাখাওয়াত পারবা? তুমি পারবা? তোমার নাম জানো কি? পারবা? হাফিজুর রহমান, আবদুল্লাহ, তুমি পারবা? আচ্ছা বলো।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমিয়ে এখন মা বলবে রেগে। বলবে আমি আলসে মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তা বলে কি সকাল হবে না গো? আমরা যদি না থাকি মা কেমনি সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পাবে তবে।
জন্য জোরে একটা হাতে তালি, মাইনের জন্য, মাইনের জন্য জোরে একটা হাতে তালি। এবার মেয়েদের মধ্যে রাবেয়া, রাবেয়া বসরি।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমে এখন মা বলবে রেগে। বলবো আমি আলসি মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না যাই মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পাবে তবে।
ধন্যবাদ রাবেয়ার জন্য হাতে তালি জোরে। এবার তানহা পারবা? এবার তানহা, দেখি তানহা কি করে। হ্যাঁ শুরু করো তানহা।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমে এখন মা বলবে রেগে। বলবো আমি আলসি মেয়ে, ঘুমিয়ে তুমি থাকো, তাই বলে কি না হয়নি সকাল ঘুমে এখন তাই হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? বলবো আমি না আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠিলে তোমার রাত হবে তবে।
যদিও তোমার এখান দিয়ে একটু ভুল হয়েছে, তারপর তুমি চেষ্টা করছো, এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। একটা হাতে তালি ওর জন্য, তানহার জন্য জোরে একটা হাতে তালি। তাওহিদ আফ্রিদি পারবা? হ্যাঁ, তাওহিদ আফ্রিদি।
আমি হব কাজী নজরুল ইসলাম।
এই কথা বলো না, শোনো সবাই মনোযোগ দিয়া।
আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি দেখে, সূর্য মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমে এখন মা বলবে রেগে, বলবো আমি আসে মেয়ে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না গো? আমরা যদি না জাগি মা কেমনি সকাল হবে? তোমার ছেলে উঠবে তোমার রাত হবে।
ধন্যবাদ তৌহিদের জন্য একটা জোরে হাতে তালি, জোরে। শোনো একটা কথা বলি, এই যে এই কবিতাটা কিন্তু অনেক মজার কবিতা, কবিতাটার মধ্যে অনেক মজা আছে পড়লে, ঠিক আছে? এখানে একজন ছেলে তার মাকে সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য কি করতেছে বলতেছে, এবং সে বোঝানোর চেষ্টা করতেছে যদি আমরা ঘুমায় থাকি তাহলে কি রাত থেকে ভোর হবে, সকাল হবে? আমরা যদি ঘুম থেকে উঠি তাহলেই তো সকাল হবে। তুমি শুয়ে আছো, এখন তুমি ঘরের বাইরে কি অন্ধকার না দিনের আলো আসছে তুমি কি দেখতে পাবে? তুমি যদি ঘুম থেকে উঠে বাসার থেকে বের হয়ে আসো তাহলে কি দিনের আলো ফুটলে সকালের যে সূর্যটা উঠতেছে তুমি তখন দেখলা, তখনই তো তোমার মনে হলো যে এখনই সকালটা হয়ে গেছে নাকি? কয় লাইন আমাদের পড়া থাকবে? কয় লাইন? টাটকা মুখস্থ। তোমরা অল্প কিছুক্ষণ পড়েই অনেকে মুখস্থ করে ফেলাইছ, আশা করি সবাই মুখস্থ করবা। আর কেউ কি পারো মুখস্থ করতে করছো? তুমি নূরজাহান পারো? কয় লাইন পারো নূরজাহান? হ্যাঁ, 10 লাইন পারো? আচ্ছা বলো নূরজাহান।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, কুসুম বাগে সবার আগে কুসুম বাগে উঠবো আমি জাগি।
কুসুম, ধন্যবাদ। কালকে মুখস্থ দিতে হইব, আজকে প্রথম পড়াইছি এটা, এই জন্য আমরা প্রথমে বানান পড়ছি, তারপরে রিডিং পড়ছি, এখন আমরা মুখস্থ করার জন্য হ্যাঁ মুখস্থ করব, তারপরে আমরা কালকে সবাইরে শোনাবো, ঠিক আছে? মনে থাকবো সবার? মনে থাকবো? তাহলে আমাদের সবার জন্য একটা হাতে তালি, সবার জন্য। আমরা সুন্দরভাবে আমাদের এই পড়াটাকে সম্পূর্ণ করতে পারবা? আচ্ছা বলো দেখি, হয় বলবো যখন।
আমি হব কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে, হয়নি সকাল ঘুমো এখন মা বলবেন রেগে, আমরা যদি না জাগি মা কেমন। হ্যাঁ, বলবো আমি আলসেমে ঘুমে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে, হয়নি সকাল তাই বলে কি।
দুঃখিত, একটু ভুল বলে ফেলাইছে, তারপর পুরো কবিতাটা বলার চেষ্টা করছে, এই জন্য ওর জন্য একটা হাতে তালি, জোরে ওর জন্য একটা হাতে তালি। তাহলে আমরা আগামী ক্লাসে, তার মানে আগামীকালকে আমরা এটা সবাই মুখস্থ করে বাসা থেকে মুখস্থ করে আসবো নাকি? আমাদের এটা বাসার কাজ থাকবে, বাসা থেকে মুখস্থ করে আসা। মনে থাকবে সবার? থাকবে মনে? তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই নাকি? সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।